আজকের ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার দুই হাজার পঁচিশ থেকে ছাব্বিশ। এই টেস্ট পেপার থেকেই জিওগ্রাফির গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখিয়ে দিচ্ছি, যে প্রশ্নগুলি দুই হাজার ছাব্বিশের জন্য আসতে পারে। তবে এই টেস্ট পেপার থেকে দেখিয়ে দিচ্ছি আমি। যেমন এখানে আসবেই, যেমন এখানে ই বর্জ্য, যারা টেস্ট পেপার নিয়ে প্র্যাকটিস করছে তারা অবশ্যই জানতে পারবে এটা এই প্রশ্ন কত গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে পিক্সেল, তারপর হচ্ছে রসে মতানি ও ড্রামনের পার্থক্য, বর্জ্য ব্যবস্থা শিক্ষার্থী, এখানে তিনটি বৈশিষ্ট্য, তাপ্তি নর্মদাতে বদ্বীপ দেখা যায় না কেন। তারপরে এই দুটি প্রশ্ন দুটি গুরুত্বপূর্ণ। এরপর গুরুত্বপূর্ণ আরও প্রশ্ন রয়েছে এখানে, নদীর ক্ষয়কার্যের ফলে চারটি, এখানে চারটি থাকবে না, তিনটি ভূমিরূপ থাকবে। এই প্রশ্নটি এখানে এই প্রশ্নটা আসবে না, খুব ইম্পর্টেন্ট নেই। এখানে চা, তারপর তারপর চলে এখানে লৌহ ইস্পাত শিল্প, এই প্রশ্নটি পড়তে হবে এখানে। আর এখান থেকে ম্যাপ থেকে পড়তে হবে। এটা হচ্ছে সিলিকন ভ্যালি, আর এখানে হচ্ছে নেতাজি সুভাষ, কৃষ্ণ মৃত্তিকা, এই সব প্রশ্ন পড়তে হবে। এখানে হচ্ছে ভাবর দেখতে হবে, এখানে কম্পোস্ট সার, এই প্রশ্নটি দেখতে হবে। তবে বায়ুর ক্ষয়কার্য, এই প্রশ্নটি, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য, ভারতের জনসংখ্যা অসম বন্টনের কারণ, এই প্রশ্নগুলি দেখতে হবে। এখানে মানচিত্র হচ্ছে আরাবল্লী পর্বত, কৃষ্ণ মৃত্তিকা, তারপর দেখতে হবে এখানে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য, ভারতের অন্তর্বাহিনী নদী। এখান থেকে দেখতে হবে মিলিয়ন শিট, ই বর্জ্য, এর আগে দেখানো হয়েছে এখানে। তারপরে ফোর আর, এখানে নদী ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ মধ্যগতিতে এর পার্থক্য দেখতে হবে। ভারতে অসম জনসংখ্যার পার্থক্য, এখানে লোকটাক, গোলাপি শহর, তার কফি উৎপাদক অঞ্চল লুনি। বেশি দেখে দিচ্ছি না, অল্প কয়েকটি প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে প্রশ্নগুলি খুবই গুরুত্বপূর্ণ। তার অনুদৈর্ঘ্য এখানে পার্থক্য দেখতে হবে। এখানে হচ্ছে বর্জ্য ব্যবস্থাপনার গুরুত্ব, নদী এখানে এটিতে আসবেই পরীক্ষায়। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, কফি, ভারত অসম জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ, নীলগিরি, তার অন্তর্বাহী নদী, মোটর গাড়ি, কৃষ্ণ মৃত্তিকা, এখানে দেখে দিচ্ছি এখানে জেট বায়ু, ধারণযোগ্য উন্নয়ন, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা, বায়ুমণ্ডল উষ্ণতা তারতম্যের কারণ, সমুদ্র স্রোতের প্রভাব, বিশ্ব উষ্ণায়নের প্রভাব, উত্তর দক্ষিণ ভারতের নদ নদী পার্থক্য, পেট্রোলিয়াম শিল্প, জনসংখ্যার তারতম্য, এটি আসবেই পরীক্ষায়। নিরানব্বই পেজ থেকে দেখতে হবে এখানে ই বর্জ্য, এখানে বহিঃপ্রযুক্ত উত্তাপ, সমুদ্র স্রোত, বিশ্ব উষ্ণায়ন, চা, এইসব প্রশ্ন দেখতে হবে এখানে। যে প্রশ্নগুলো দেখে দিচ্ছি এখানে। এখানে দেখতে ইউট্রিফিকেশন, পলল বেজনি, এখানে পার্থক্য দেখতে হবে, এই পার্থক্যটি খুবই ইম্পর্টেন্ট এখানে। এরপর দেখতে হবে এই দুটি এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, এটি একটি আসতে পারে আসতে পারে তিন নম্বর থাকবে এখানে। তার এখানে মধ্য সঞ্চয়কার্য, সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, তারপর এখানে দেখতে হবে চা, জনসংখ্যা, এটা আসবেই পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট। এখানে দেখতে হবে মরু উদ্ভিদ, কৃষ্ণা নদী, এখানে আন্তর্জাতিক বিমানবন্দর, জনবহুল একটি শহর, এসব দেখতে হবে। এই প্রশ্ন দেখতে হবে এখানে। তারপরে যে অ্যাপোজি, ধারণ অববাহিকা, লয় সংয়মী, স্ক্রাবার, ধাপ চাষের গুরুত্ব, এই প্রশ্ন দেখতে হবে এখানে। তার এখানে পার্থক্য যে আছে নদী উপত্যকা, হিমবাহ উপত্যকা পার্থক্য, কিন্তু এখানে এই পার্থক্য দেখতে হবে জৈব ভঙ্গুর, জৈব অভঙ্গুর মধ্যে পার্থক্য, তাহলে বিভিন্ন ধরনের স্কেল, এই প্রশ্নটা আসতে পারে নাইনটি নাইন পার্সেন্ট এখানে কমান দুই হাজার ছাব্বিশের জন্য। তাহলে নদী ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ, সমুদ্র স্রোত সৃষ্টি, বিশ্ব প্রভাব, এই প্রশ্নটি দেখতে হবে। এখানে কার্পাস চাষ, তাহলে লৌহ ইস্পাত শিল্প, এই প্রশ্নটি দেখতে হবে। শিবালিক পর্বত, লোকটাক, পেট্রোসায়ন, মুম্বাই, এই প্রশ্নটি দেখতে হবে। এখানে টেস্ট পেপারে এগুলো প্রচুর রয়েছে। কফি উৎপাদক অঞ্চল, জাহাজ নির্মাণ, মরু মৃত্তিকা। যে প্রশ্ন দেখিয়ে দিচ্ছি এখানে ফোর আর ষষ্ঠ সূত্র দেখতে হবে। এখানে শস্যাবর্তন, মিলিয়ন শিট, তারপরে যে শিক্ষার্থী ভূমিকা, এই প্রশ্নটি দেখতে হবে। ইয়ারদাং আর জিগুণের মধ্যে পার্থক্য, এখানে যে অরণ্য সংরক্ষণ পদ্ধতি, তারপর হচ্ছে উপগ্রহ চিত্রের গুরুত্ব, গুরুত্ব ব্যবহার এখানে ব্যবহার করতে হবে এখানে। তারপর হচ্ছে সমুদ্র স্রোত দেখতে হবে এখানে পার্থক্য যেটা আছে ভারতের পূর্ব পশ্চিম উপকূলের পার্থক্য, চা, তার কার্পা, এখানে চারটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। এখানে এখানে তিনটি যে প্রশ্ন রয়েছে, এখানে মানচিত্রের মধ্যে একটা বৃষ্টিচা অঞ্চল, তারপরে হচ্ছে পশ্চিম ভারতে একটি পেট্রোলিয়াম শিল্প যেখানে হলদিয়া হবে, হলদিয়া হবে, মুম্বাই, শিবালিক পর্বত। এখানে ল্যাটেরাইট মৃত্তিকা এটি এটি ইম্পর্টেন্ট নেই। আন্তর্জাতিক ইক্ষু এটি আসবে না, কারণ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়ে দেয়। তাই এখানে ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর আরব সাগরের রানী, এখানে হচ্ছে কোচি, কোচি হবে। যে প্রশ্ন দেখে দিচ্ছি এখানে উপগ্রহ চিত্র সংজ্ঞা দাও, এখানে ভগ্নাংশ সূচক স্কেল, তেজস্ক্রিয় বর্জ্য, রেগুর। তারপর এখানে যে এই প্রশ্নটি, উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজে প্রাধান্য দেখা যায় কেন, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতি, এটা যে পার্থক্য রয়েছে উপগ্রহ ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য। তারপরে হচ্ছে পরিবেশের উপর বর্জ্যের প্রভাব, এই প্রশ্নটি পড়তে হবে। নদী ক্ষয়কার্য, এটা তো আসবেই পরীক্ষায়, তার পার্থক্য দিয়ে পড়তে হবে। দেখে দিলাম এই প্রশ্নগুলি, এগুলি এই প্রশ্নগুলি মনোযোগ দিয়ে পড়লেই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড সব কমন পেয়ে যাবে। তবে আরও একটু দেখে দিচ্ছি এখানে আরাবল্লী পর্বত, কফি উৎপাদন অঞ্চল বিশাখাপত্তনম, ভারতের ম্যানচেস্টার, এখানে আহমেদাবাদ হবে, আহমেদাবাদ। তারপর লোকটাক, নর্মদা নদী মরু অঞ্চল, মুম্বাই, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, এখানে করমণ্ডল উপকূল হবে, করমণ্ডল উপকূল। এই প্রশ্নগুলো দেখিয়ে দিলাম। এই প্রশ্নগুলো মনোযোগ দিয়ে পড়লে এই প্রশ্নগুলোর মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টই কমন পেয়ে যাবে।